আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি টিএমএসএস এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে টিএমএসএস এনজিওতে ১ নম্বরে পদের নাম দেওয়া রয়েছে রিসার্চ অফিসার। প্রিয় বন্ধুগণ, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে, কর্মস্থল রাখা হবে বগুড়াতে, ঠিক আছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদি স্নাতক সমান পাশ থাকতে হবে এবং কি স্নাতকোত্তর পাশ থাকলেও আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে আপনাদের ৩ বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু অবশ্যই থাকতে হবে। বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ৬৩,৪৪০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর বয়স সর্বোচ্চ ৪৫ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, ২ নম্বর দেখতে পাচ্ছেন, ২ নম্বর রয়েছে মেল অফিসার। এখানে ২ জন লোক নিয়োগ করা হবে। কর্মস্থল মাদারীপুর ও শরীয়তপুরে রাখা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদি স্নাতক সমান সহ স্নাতকোত্তর সমান ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন মনিটরিং, এখানে আপনাদের অবশ্যই ২ বছরের কাজ করার অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। বেতন ২৮,০০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। বয়স ৪৫ বছরের ভিতরে হতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা ৩ কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত করে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র সহ পরিচালক HRN admin বরাবর কিন্তু আপনাদের আবেদন ১৮/৮/২০২৪ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে এই যেখানে দেখতে পাচ্ছেন TMSS foundation, Thengamara road, Bogura ৫৮৫০০, এই বরাবর কিন্তু আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি ইনশাল্লাহ পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। সকল পদের জন্য পরীক্ষার স্থান এবং কি সময় আপনাদের ফোনে SMS এর মাধ্যমে তারা জানিয়ে দিয়ে দিবে, ঠিক আছে। খামের উপর অবশ্যই কিন্তু আপনাদের পদের নাম উল্লেখ করতে হবে। ওকে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।